আসসালামু আলাইকুম। আপনি কি একজন বাণিজ্যিক মাছ চাষি? বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন, কোথাও ভালো মানের পোনা খুঁজে পাচ্ছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা আমাদের কাছে সকল ধরনের মাছের পোনা ইনব্রিডিং মুক্ত পাবেন। ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করতেছেন, এগুলো হচ্ছে 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যারা তেলাপিয়া চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখন বর্তমানে স্ক্রিনে যে মাছটি লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনা। এগুলোর সাইজ রয়েছে আমাদের কাছে 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এই পোনাগুলো কালচারে দেওয়ার জন্য সবচেয়ে বেটার হবে। এই পোনাগুলো কালচারে দিলে আপনার সর্বোচ্চ 6 থেকে 7 মাসে এক একটা মাছ 1 কেজি ওজন হবে। তাই আপনারা যারা কালচার করতে চান তারা এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। অথবা চাইলে আপনার আমাদের কাছে আরও ছোটো সাইজের পোনাও আছে, যেমন 2000 কেজি, 3000 কেজি, 4000 কেজি, এই সাইজের পোনা আপনারা নিতে পারবেন। তাই আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করে এই পাঙ্গাস মাছ সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আপনারা নিজে বসে আমাদের কাছ থেকে এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। আপনারা যারা গুলশা মাছ চাষ করতে চান, ভালো মানের পোনা, উন্নত মানের বুট থেকে বাছাইকৃত থেকে সংগ্রহ করা পোনা আপনারা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই গুলশা মাছের পোনাগুলো আপনার খুব অল্প সময়ে চাষ করা যায়, বাজারজাত করা যায়। এই গুলশা মাছের পোনা আমাদের কাছে সাইজ রয়েছে 1 কেজিতে 1200 থেকে 1400 পিস। আপনারা যারা এই সাইজের পোনা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে এই সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই পোনাগুলো সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনি বাজারজাত করতে পারবেন। এই পোনাগুলো আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন এবং কি চাইলে এককভাবে চাষ করতে পারবেন। তাই আপনারা যারা এই গুলশা মাছ নিতে চান তারা আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন।